হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই বলছিলে যে আমাদের অ্যারাবিক সাবজেক্টের কিছু মডেল কোয়েশ্চেন পেপার আনতে এবং সেগুলো একটু বুঝিয়ে দিতে তোমাদের কোশ্চেনগুলো কীভাবে হবে, কেমন প্যাটার্নে প্রশ্ন হবে। সো মূলত আজকে আমি তোমাদের অ্যারাবিক সাবজেক্টের তোমাদের একটা মডেল সেট কোশ্চেন পেপার এনেছি। তোমরা এই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে তোমাদের এক্সাম প্যাটার্ন কেমন হবে, তোমাদের প্রশ্নগুলো কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে। ওকে, চলো আমি আজকের ক্লাসটি আমি শুরু করি। দেখো, প্রথমে এটা দেখতেই পাচ্ছ লেখা আছে সেমিস্টার থ্রি বিষয় অ্যারাবিক নমুনা প্রশ্নপত্র। চল্লিশটা চল্লিশ নম্বরের কোশ্চেন, এখানে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। বিভাগ ক, এখানে আমাদের গদ্য থেকে যে প্রশ্নগুলো রয়েছে আমরা এক ঝলকে দেখে নেই। বলছে বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে আমাদের দশ নম্বর থাকছে, ঠিক আছে, এক নম্বর করে দশটা কোশ্চেন থাকছে। আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। বলছে সূরা আলার মোট আয়াত সংখ্যা কত? দু নম্বর কোশ্চেন যেটা আছে, ইয়া মা আশারাল কুরাইশিন মা তারাউনা আন্নি ফাইলুন বিকুম, যে হে কুরাইশ সম্প্রদায়, তোমরা কি দেখতে চাও যে আমি তোমাদের সাথে কেমন ব্যবহার করি? হ্যাঁ, এই কথাটি কে বলেছিলেন? এটা তোমরা পড়েছো, জানো। আমরা এটা ফাতহ মক্কা থেকে এই কোশ্চেনটি নেওয়া হয়েছে। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, সুহফুনের এক বচন কি হবে? এটা হবে সহিফাতুন। হ্যাঁ, সুহফুন এটা বহু বচন, এটার এক বচন হবে সহিফাতুন, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে আসবে। কত সহজ কোশ্চেন তোমরা দেখে বুঝতে পারছো। তারপরে নাম্বার ফোর যে কোশ্চেনটি আছে, শাহামাতুল ইয়াতিম গল্পটি কে লিখেছেন? চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে আমাদের যেটা কারেক্ট আনসার হবে তোমরা সেটা জানো, তোমরা অ্যান্সারগুলো করবে। ওকে, তারপরে প্রশ্ন আছে, আবুল হাসান আলিয়া নাদভী জন্মগ্রহণ করেছিলেন কোথায়? চারটে অপশন থাকবে, তোমাদের সঠিক অ্যান্সারটা লিখতে হবে। ফাতহ মক্কা প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তারপরে প্রশ্ন, মুসলমানরা মক্কা জয় করেন কত সালে, কত হিজরিতে? এটা হিজরি সাল দেওয়া রয়েছে। তারপরে কোশ্চেন, মসজিদ আল হারাম অবস্থিত মক্কা, মদিনা, রিয়াদ, কুফা। ঠিক আছে, চারটে অপশন থাকবে। আমাদের সঠিক অ্যান্সারটা আমাদের ওএমআর শিটে গোল করতে হবে, তাই তো? আমাদের যে অ্যান্সারটা হবে আমাদের দাগা নাম্বার থাকবে, ঠিক আছে, আমাদের অপশানগুলো দেওয়া থাকবে ওখানে, সেভাবে আমাদের দেখে দেখে সাপোজ মনে করো এখানে আটের চারটে অপশান রয়েছে, প্রশ্নের যে ওএমআর শিট থাকবে ওখানেও কিন্তু এই আটের চারটে অপশান থাকবে, এর মধ্যে যে অপশানটি কারেক্ট হবে সেই অপশানে গিয়ে আমাদের গোল করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তারপরে নাইন নয় নম্বর কোশ্চেন যেটা আছে, আর সিরাতুন নববিয়্যা গ্রন্থটি কে লিখেছেন?
খবরুন শব্দের বহুবচন কি? হ্যাঁ, আখবারুন, ঠিক আছে, খবরুন শব্দের বহুবচন আখবারুন। আমি গ্রামার পয়েন্টগুলো একটু বলে দিচ্ছি, যেহেতু আমি তোমাদের গ্রামারগুলো সমস্ত বিষয় পড়ানো হয়নি, কিন্তু টেক্সচুয়াল যেগুলো পড়িয়েছি, গল্প বা কবিতা যেগুলো পড়িয়েছি, তোমরা এগুলো একটু নিজেরা করবে, হ্যাঁ, অ্যান্সারগুলো নিজেরা করার চেষ্টা করবে। প্রয়োজনে তোমরা বই দেখে ভালো করে প্র্যাকটিস করো, পড়ো, পড়ে পড়ে তোমরা অ্যান্সারগুলো একটু করার চেষ্টা করো। ওকে, তারপরে যেটা আমরা দেখবো যে বিভাগ খ, এখানে কবিতা থেকে মূলত কোশ্চেনগুলো হবে। এখানে দশটি কোশ্চেন হবে। প্রথম যে প্রশ্নটি এখানে রয়েছে, নাওয়ার কে ছিলেন? নাওয়ার ছিলেন কবির স্ত্রী। হ্যাঁ, আমরা পড়েছিলাম, কবিতার প্রথমেই রয়েছে। তারপরের দ্বিতীয় নম্বর কোশ্চেন, দাতা কবি হিসেবে বিখ্যাত ছিলেন কে? তোমরা জানো যে হাতিম তাই, আমরা হাতিম তাই কবিতা পড়েছি, কলা হাতিম তাই, হাতিম তাই বলেছেন নামে যে কবিতাটা আছে ওই কবিতার মধ্যে আমরা পড়েছি, তাই না, যে দাতা কবি হিসেবে বিখ্যাত ছিলেন হাতিম তাই। তারপরে কোশ্চেন, গাহান্দি কবিতাটি কার লেখা? আহমদ শাউকির লেখা, ঠিক আছে, খুবই সহজ কোশ্চেন। এই ধরনেরই তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে। অতএব ভয়ের কোনো ব্যাপার নেই, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, স্টাডি করো, দেখবে এক্সামটা তোমাদের জন্য অনেক সহজ মনে হবে। তারপরে কোশ্চেন, তারপরে কোশ্চেন যেটা আছে, ইয়ারাল বখিলু সাবিল আল মালি ওয়াহিদাতান, কৃপণ ব্যক্তি যারা হয় তারা সম্পদ ব্যয়ের ক্ষেত্রে একটিমাত্র রাস্তা দেখতে পায়। হ্যাঁ, বলছে এই যে চরণটি, লাইনটি কোন কবিতার অংশ? এটা হচ্ছে অকালে হাতিমুত্তাই, হাতিম তাই কবিতার অংশ। আর তালিবু নাশিদ কবিতাটি রচনা করেছেন, আমাদের চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে যেটা হবে সেটা আমাদের গোল করতে হবে। তিলমুজুন শব্দের অর্থ, তিলমুজুন মানে ছাত্র, তোমরা সকলেই জানো। বাখিলুন শব্দের অর্থ হলো, বাখিল মানে কৃপণ, ঠিক আছে। তোমাদের কিন্তু শব্দের অর্থ দিয়েও মানে জানতে চাইবে। আমি তোমাদেরকে কবিতা বা গল্পগুলো পড়ানোর সময় বলেছিলাম যে তোমরা ভালো করে তোমরা প্রত্যেকটি শব্দের অর্থ সহ এবং সেগুলো ওয়াহিদ কি তাসনিয়া জমা শব্দগত বিশ্লেষণগুলো তোমরা করে রাখবে। আমি তোমাদের বলেছিলাম, এমনকি আমি তোমাদের পড়ানোর সময়ও তোমাদের প্রতিটি শব্দ ধরে অর্থ অনুবাদ করিয়েছিলাম এবং সেগুলো গ্রামাটিক্যাল বিশ্লেষণ অনেকটাই করেছিলাম। অতএব তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছিলে আশা করি তোমরা সকলে অ্যান্সারগুলো করতে পারছো। ওকে, তারপরে আমাদের নেক্সট যে কোশ্চেনটি রয়েছে, কামিল কিলানি জন্মগ্রহণ করেন, চারটে অপশন থাকবে, চারটে অপশনের মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটা আমাদের ঠিক দিতে হবে। হ্যাঁ, মাহালা মাহালান নাওয়ার, হে নাওয়ার তুমি ক্ষান্ত হও। আকিলি লাউমাল আজালা, এই কবিতাটি রচনা করেছেন কে? এটা হচ্ছে আমাদের হাতিম তাই কবিতা থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ? হাতিম তাই রচনা করেছে। নাশিদ শব্দের অর্থ কি? নাশিদ মানে অ্যাক্টিভ, হ্যাঁ, বা সক্রিয়। ওকে, আমরা এখান থেকে দশটি কোশ্চেন কমপ্লিট করলাম বিভাগ খ থেকে। এবারে আমরা বিভাগ গ, এটা লিটারেচার থাকবে, সাহিত্যের ইতিহাস, এখান থেকে দশটা প্রশ্ন থাকবে। আমি তোমাদেরকে খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমি সাহিত্যের ইতিহাস থেকে এখনো পর্যন্ত কোনো প্র্যাকটিস সেট করাতে পারিনি কিংবা অধ্যায়ভিত্তিক কোনো ক্লাস এখনো আনতে পারিনি বিশেষ কারণবশত। ঠিক আছে, আমি তবুও চেষ্টা করব, পরীক্ষার তো এখনো কয়েকটা দিন বাকি আছে, এখন অনেক সময় রয়েছে। অতএব আমি তোমাদের লিটারেচারের যে ক্লাসগুলো, আমি প্রত্যেকটি ক্লাস বা টপিক ওয়াইজ ক্লাস আনার চেষ্টা করবো। ওকে, আর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে তোমরা অ্যারাবিক সাহিত্যের ইতিহাসের ক্লাস চাও কিনা। তোমরা যদি আগ্রহী থাকো তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। ওকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো তারপরে যে প্রশ্নগুলো এখান থেকে আমাদের হবে আমরা একটু দেখে নেই। এখানে দশটি প্রশ্ন থাকবে আমাদের, দশটি আমাদের ওএমআর শিটে গোল করতে হবে। প্রথম যে প্রশ্নটি আছে, কবি আবুল কবি আবুল আতাহিয়ার পূর্ণ নাম কি? ঠিক আছে, চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে আমাদের যেটা কারেক্ট হবে সেটাই গোল করতে হবে। হ্যাঁ, ইবনুল মুকাফফার আসল নাম কি ছিল? তারপরে প্রশ্ন, কালিলা দিমনা গ্রন্থের রচয়িতাকে? কবি মুতানাব্বি জন্মগ্রহণ করেন কত সালে? হ্যাঁ, সালটা তোমাদের পড়তে হবে ভালো করে, জন্ম সালগুলো ভালো করে মনে রাখবে, কোথায় জন্মগ্রহণ করেছিল সেটাও তোমরা পড়বে এবং তাদের বিখ্যাত কয়েকটি বইয়ের নাম পড়বে, তাদের পুরো নাম পড়বে। হ্যাঁ, এইগুলো পড়লে মূলত এখান থেকে কোশ্চেনগুলো হয়ে যাবে। ঠিক আছে, আমি আবার একবার বলছি কি কি পড়বে। সাহিত্যের ইতিহাসের যাদের জীবনীগুলো পড়বে তাদের পুরো নামটা পড়বে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাদের জন্ম এবং মৃত্যু পড়বে। নাম্বার থ্রি, তাদের কোথায় জন্মগ্রহণ হয়েছিল, হ্যাঁ মানে স্থান, প্লেস, সেটা পড়বে এবং তাদের বিখ্যাত কয়েকটি বইয়ের নাম ওটা তোমরা পড়ে রাখবে। হ্যাঁ, যদি তোমরা এই পাঁচটা সিকোয়েন্স যদি তোমরা মনে রেখে পড়ো তাহলে তোমরা লিটারেচার থেকে আশা করি এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাবে। ওকে, তারপরে প্রশ্নটা আমরা দেখে নেই। বলছে কিতাবুল বুখালা গ্রন্থটির লেখক কে? আল জাহিজদের পুরো নাম কি ছিল? আবু নওয়াসের প্রকৃত নাম কি ছিল? হ্যাঁ, আরো একটা বিষয় আমি তোমাদের বলতে ভুলে গিয়েছি, তোমরা লকআপগুলো পড়ে রাখবে। হ্যাঁ, তোমরা আহ সাহিত্যের ইতিহাসের যাদের জীবনীগুলো পড়বে তাদের লকআপ বা আলকাব যেটা ছিল, উপাধি যেটা ছিল, সেই উপাধিগুলো তোমরা একটু পড়ে রাখবে। হ্যাঁ, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন, কিতাবুল বায়ান আত-তাবিয়িন গ্রন্থের রচয়িতা কে? চারটে অপশন থাকবে, আমাদের কারেক্ট আনসারটা গোল করতে হবে। আবুল কাসিম হারিরি জন্মগ্রহণ করেন কত সালে? সালটা আমাদের দেখতে হবে। মাকামা সাহিত্যের রচয়িতাকে, এটা আমাদের পড়তে হবে। ঠিক আছে, তোমরা এগুলো নিজেরা সলভ করার চেষ্টা করবে।
এটা হচ্ছে তোমার মাকামা গ্রন্থটি রচিত হচ্ছেন আবুল কাসেম হারিরি। হ্যাঁ, হারিরি তিনি মাকামা লেখেন। তাহলে আমরা মূলত এখানে বিভাগ গ কমপ্লিট করলাম। এবার আমাদের লাস্ট কোশ্চেন যেটা হবে, ব্যাকরণ থেকে আমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে? ব্যাকরণ থেকে কি কোশ্চেন রয়েছে, আমরা এখান থেকে পাঁচটি কোশ্চেন আমাদের দেওয়া হবে পরীক্ষায়। আমরা সেই প্রশ্নগুলো একটু দেখে নেই কেমন ধরনের কোশ্চেন আসতে পারে। দেখো বলছে আনলান কাইদান, এগুলো হলো নাওয়াসিবে মুজারে, হ্যাঁ নাওয়াসিবে ফেলে মুজারে, ঠিক আছে? এগুলো কি হয়, এগুলো ফেলের আগে ব্যবহার হয়, ফেলের আগে ব্যবহার হয়ে ওই ফেলকে বা ক্রিয়াকে নসব দেয়, জবর দেয়, ঠিক আছে? যেমন আমি একটা এক্সাম্পল বলছি, উরিদু আই আযহাবা, উরিদু আই আযহাবা, এখানে দেখো আই আলিফের পরে নুন রয়েছে, হ্যাঁ আন আযহাবা ছিল, কিন্তু যেহেতু ইয়া রয়েছে, নুনের পরে ইয়া তাসদিদ যুক্ত ইয়া ব্যবহার হয়েছে, তার জন্য আমরা ইয়ার সাথে জুড়ে পড়লাম, কিন্তু মূলত ওখানে আলিফ নুন রয়েছে। হ্যাঁ, সো I ইয়াযহাবা, উরিদু I ইয়াযহাবা ইলা দোকান, আমি দোকানে যেতে চাই। এই যে আমি ইয়াযহাবা শব্দটা ফেলটা ব্যবহার করলাম, এই ফেলটার আমরা শেষ যে লেটারটা এখানে কিন্তু জবর দিলাম। কেন দিলাম? আমরা এখানে আনের ব্যবহার করেছি, তাই ফেলের আগে আমরা আন আনলাম, এই জন্য আমরা ওই ফেলকে বা ক্রিয়ার শেষ অক্ষরে শেষ লেটারে আমরা জবর দিয়ে পড়লাম। তো নাওয়াসিবে ফেলে মুজারে হচ্ছে আমাদের চারটি হরফ রয়েছে আনলান কাইজান, এই চারটিকে আমরা একসাথে ফেলে নাওয়াসিবে মুজারে বলে থাকি, যেহেতু এগুলো এসে আমাদের ফেলে মুজারের শেষ অক্ষরে জবর দিয়ে থাকে। ওকে, তারপরে প্রশ্নটি আছে যা রাশিদুন, এই বাক্যটি এটা হচ্ছে জুমলাতুল ফেলিয়া, ঠিক আছে? যেহেতু এটা আমরা যা এটা একটা ক্রিয়া বা ফেল, এবং এই যে সেন্টেন্সটি, এই বাক্যটি বা সেন্টেন্সটি এটা ফেল দিয়ে শুরু হয়েছে। তোমরা সকলেই জানো যখন কোনো সেন্টেন্স ফেল দিয়ে শুরু হয় সেই সেন্টেন্সকে আমরা জুমলাতুল ফেলিয়া বলে থাকি, এবং যখন কোনো সেন্টেন্স এসএম দিয়ে বা বিশেষ্য দিয়ে শুরু হয় তখন সেটাকে আমরা জুমলাতুল ইসমিয়া বলে থাকি। ওকে, তারপর চলো আমাদের তিন নম্বর যে কোশ্চেনটি বলছে হাজা, এটার উদাহরণ, এটা কিসের উদাহরণ? আমি তোমাদের এগুলো পড়িয়েছিলাম। হ্যাঁ, হাজা হচ্ছে আমাদের মাবনি, মাবনি, ঠিক আছে? মাবনি বলতে আমাদের এমন কিছু আমাদের এমন কিছু এসএম রয়েছে যে এসএম গুলোর এরা কখনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তার মধ্যে রয়েছে ইসমুল ইশারা, ইসমুল মাউসুলা, ঠিক আছে? আহ এই ধরনের অনেক এসএম রয়েছে, আমি তোমাদের পড়িয়েছিলাম। তো আমাদের এই হাজা হচ্ছে মাবনির উদাহরণ, ঠিক আছে? হচ্ছে আকলামুন, আকলামুন এটি হলো জমাই মুকাসসার। হ্যাঁ, তোমাদের আমি এই টপিকটা পড়িয়েছিলাম, জমাই মুকাসসার কিভাবে তোমরা চিনবে। তো আকলাম হচ্ছে জমাই মুকাসসারের উদাহরণ। ওকে, তালিবুন জাকিউন এই বাক্যটি হলো এটা মাউসুফ সিফাতের উদাহরণ, ঠিক আছে? কারণ তালিবুন মানে কি? I student. এখানে আমরা I student সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি যে স্টুডেন্টটি কেমন, জাকিউন, মেধাবী। তাহলে আমরা বলতে পারি যে একজন মেধাবী স্টুডেন্ট বা একজন মেধাবী ছাত্র। ছাত্রের আমরা কি করছি? গুণ বর্ণনা করছি। ছাত্রটি কেমন? মেধাবী, মেধাবী ছাত্র, মেধাবী ছাত্র, মেধাবী ছাত্র। অতএব এখানে আমরা দেখতে পেলাম যে ছাত্র সম্পর্কে আমরা ইনফরমেশন দিচ্ছি বা তার কোয়ালিটি, গুণ বর্ণনা করছি। যখন কোনো সেন্টেন্সের মধ্যে আমরা কোনো এসএম সম্পর্কে গুণ বর্ণনা করি, এসএম এর কোয়ালিটি বর্ণনা করি, তখন সেই ধরনের সেন্টেন্সকে আমরা মুরাক্কাবে ওয়াসফি বলে থাকি, যেহেতু ওটা মাউসুফ সিফাত দিয়ে গঠিত হয়। তাহলে এখানে তালিবুন হচ্ছে মাউসুফ এবং জাকিউন সিফাত। অতএব এই সেন্টেন্সটি এটা হচ্ছে আমাদের মুরাক্কাবে ওয়াসফির উদাহরণ, ঠিক আছে? এই জন্য আমরা এটাকে বলবো যে মাউসুফ এবং সিফাতের উদাহরণ। ওকে, তাহলে আমরা বিভাগ ঘ দেখলাম। এবারে বিভাগ উমা যেটা আছে এখান থেকে আমাদের মূলত ট্রান্সলেশনের উপরে বেস করে কোশ্চেন হবে, ঠিক আছে? ট্রান্সলেশন কেমন হয় তোমরা পড়েছো, আমি তোমাদের ট্রান্সলেশনের সম্ভবত দুটি ক্লাস করিয়েছিলাম, সবগুলো করানো হয়নি। তো তোমাদের ট্রান্সলেশনগুলো হবে মূলত grammar base, grammar basis. Okay, তোমাদের সিলেবাসে যে গ্রামারের যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলো থেকে মূলত ট্রান্সলেশনগুলো দেবে। অতএব তোমরা ওই টপিকগুলো ভালো করে প্র্যাকটিস করবে, হ্যাঁ, তাহলে তোমরা নিজেরাই অ্যান্সারগুলো করতে পারবে। দেখো দেখো এখানে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। বলছে রুমটি রুমটি নোংরা, এই বাক্যটির আরবিতে অনুবাদ হলো, ওকে, বলছে রুমটি নোংরা, এই বাক্যটির আরবি অনুবাদ হলো রুম, রুম আরবি হচ্ছে তোমার গুরফাতুন। যেহেতু রুমটি রয়েছে তাহলে আমাদের এটা আরবিক হয়ে যাবে আল গুরফাতু। যেহেতু যেহেতু আমরা এখানে বাংলা শব্দের সাথে টি দেখতে পাচ্ছি, আর যদি টি থাকে সেহেতু অ্যারাবিককে আমরা আলিফ লাম যুক্ত করি, তাহলে আল গুরফাতু মিন্স রুমটি, এটা আমাদের মুবতাদা হয়ে গেল। এবং নোংরা, নোংরা আরবি হচ্ছে অসিখতুন। ওকে, অসিখুন মানে নোংরা, কিন্তু এখানে আমরা অসিখতুন লিখবো কেন? কারণ আল গুরফা এই মুবতাদাটা আমাদের মুয়ান্নাস ব্যবহার হয়েছে, আর তোমরা সকলে জানো যে মুবতাদা যদি মুয়ান্নাস হয় খবরও মুয়ান্নাস হবে, তাই না? তার জন্য আমরা এখানে আমরা খবর যেটা দেখছি অসিখতুন করে দিলাম। তোমাদের পরীক্ষা কিন্তু এটাও আসতে পারে যে অপশন কিন্তু এটাও থাকতে পারে যে আল গুরফাতু অসিখুন, অথবা আল গুরফাতু অসিখুন, আবার একটা অপশন থাকবে আল গুরফাতু অসিখতুন। তখন তোমাদের আল গুরফাতু অসিখাতুনের টিক দিতে হবে, কারণ কারণ মুবতাদা যদি আমরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের খবরও মুয়ান্নাস হয়। এগুলো তোমরা সকলে জানো বা জেনেছো। আমি তোমাদেরকে এই টপিকের উপর ভিডিও করেছিলাম এবং সেটা প্লে লিস্টে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। ওকে, বলছে হাজিহিল ফাকিহাতু লাযিযাতুন, this fruit is tasty, ঠিক আছে? এটার অর্থ কি হবে? এই ফলটি সুস্বাদু, ঠিক আছে?
হাযিহি মানে এই, হ্যাঁ, তাহলে এই ফলটি সুস্বাদু, আমাদের অপশন এ হবে সঠিক উত্তর। আর যদি থাকতো এখানে তিলকাল ফাকিহাতু, তাহলে আমাদের ওই ফলটি সুস্বাদু হতো, কারণ এগুলো হচ্ছে হাজা ইসমুল ইশারার ব্যাপার, তোমরা সকলেই জানো, আমি তোমাদেরকে এই ক্লাসে শিখিয়েছিলাম। আর তোমরা যারা এই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে, গ্রামারের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? কারণ এখান থেকে কিন্তু দশ নম্বর থাকে, পাঁচ নম্বর থাকবে গ্রামার থেকে এবং ট্রান্সলেশনে পাঁচ নম্বর, টোটাল দশ নম্বর এখান থেকে তোমাদের থাকবে। অতএব তোমরা গ্রামারগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু তোমাদের প্লাস পয়েন্ট। অনেকে গ্রামারগুলো প্র্যাকটিস করে না, ফলে তাদের মার্কস অনেকটাই কমে যায়। ওকে, তারপরে চলো হচ্ছে রকিবাল মুসাফিরু আল কিতারা, মুসাফির সে ট্রেন কি করলো, ট্রেনে আরোহণ করলো বা ট্রেনে উঠেছিল। এই বাক্যটির অনুবাদ হবে, আহ, মুসাফির মানে যাত্রী, হ্যাঁ তোমরা মনে রাখবে মুসাফির মানে যাত্রী। ওই যাত্রীটি ট্রেনে উঠেছিলেন, ওই যাত্রী ট্রেনে উঠেছিলেন, এটা তো হবেই না। বলছে সেই যাত্রী ট্রেনে উঠেছিলেন, ওটা হবে না। সেই যাত্রীরা ট্রেনে উঠেছিল, সেটা হবে না। তাহলে আমাদের এখানে কি হবে, যাত্রীটি ট্রেনে উঠেছিলেন, ঠিক আছে। আর মুসাফির মিন্স যাত্রীটি রকিবা উঠেছিলেন, আল কিতারা রেলে, যাত্রীটি রেলে বা ট্রেনে উঠেছিলেন। অপশন এ হবে সঠিক অ্যান্সার। লা তাজলিস এর অর্থ কি? লা তাজলিস মিন্স তুমি বসবে না, ঠিক আছে, বসবে না। ইযহাব ইলা সুক, ইযহাব মিন্স যাও, go, go to the market, ঠিক আছে। ইযহাব ইলা সুক, go to the market means বাজারে যাও। তাহলে অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, এই ছিল মূলত আজকের বিষয়। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে মডেল কোশ্চেন পেপার একটু শো করানোর জন্য, তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন ধরনের প্রশ্ন হতে পারে। তোমরা ভালো করে পড়ো, পড়াশোনা করো, স্টাডি করো, আর তোমরা বেশি করে, তোমাদেরকে আবার একবার বলছি, বেশি করে তোমরা টেক্সট বই পড়বে, ঠিক আছে। উইদাউট টেক্সট তোমরা কিন্তু ভালো মার্কস করতে পারবে না। আর তোমাদের লিটারেচারের উপরে যে টপিকগুলো কেমনভাবে পড়তে হবে যেগুলো বললাম, তোমরা সেই প্যাটার্নে পড়বে, আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, চলো, thank you for watching this video, দেখাবে অন্য কোনো ভিডিওতে।